সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। থাম্বনেলেই বুঝতে পারছেন আজকে কি বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সম্পূর্ণ নিজ হাতে আপনারা তৈরি করতে পারবেন এবং এটি আপনার পারিবারিক জীবনে কাজে লাগাতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের আমাদের বিস্তারিত বিষয়। প্রথমে আমি এখানে যে বিষয়গুলো ব্যবহার করছি সেটি আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি একটি Air Pump নিয়েছি, এটি 12 ভোল্ট। এই মোটরটি খুবই জনপ্রিয় মোটর, হাই স্পিড মোটর, 555। তো এই মোটরের সঙ্গে যে সামনে একটি পাম্প লাগানো আছে, এটি দিয়ে শুধু বাতাস বের হয়, একদিক দিয়ে বাতাস ঢুকবে, এদিক দিয়ে বের হয়। এই পাম্পগুলো সাধারণত ব্যবহার হয় একুরিয়ামে অক্সিজেন তৈরির কাজে। পাশে দুইটি রিং আছে, এই দুটি হাফ ইঞ্চি রিং, এবং একটি নিয়েছি ফিমেল জ্যাক, ডিসি জ্যাক, এবং ক্যাবেলটাই আছে ছোট্ট চারটি, বড় একটি লাগবে। এবং সেই সঙ্গে একটি দুই পাশে যে টেপের আঠা থাকে সেই টেপে একটি পরিমাণ মতো একটু পাইপ এবং একটি বক্স। তো প্রথমে বক্সটি খুলে আমি অবশ্য একটি রেডিমেড বক্স কিনেছি বাজার থেকে। তো সেই বক্সে আমি একটি কন্ট্রোলার সেট করব। কন্ট্রোলারটি হচ্ছে যে আপনারা ভলিউম ঘুরালে আগুনের স্পিডটা বেড়ে যাবে এবং যদি ভলিউমটা কমান তাহলে আগুনের স্পিডটা কমে যাবে। এটা যদি না হয় তাহলে রান্নাবান্না করা খুব কঠিন হয়ে যাবে। তো এটি বাজারে সচরাচর আপনারা কিনতে পাবেন। এটি খুব ভালো মানের একটি ড্রাইভার, এটি চার্জার ফ্যানও ব্যবহার করা হয় এবং ভোল্ট কন্ট্রোল করার জন্য, ডিসি ভোল্ট কন্ট্রোল করার জন্য এটি ব্যবহার হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটরের দুইটি পোল আছে এবং 5 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত এখানে ইন করা যায়, ইন করে কন্ট্রোল করা যায়। খুব সুন্দর এবং খুবই মজবুত একটি ইয়া। তো চলুন কাজ শুরু করা যাক। তো কাজের ক্ষেত্রেই আমি একটি বিষয় জানিয়ে রাখি, এই বিষয়টি আপনারা শুধু গ্যাস লাইনে নয়, এটি আপনারা আপনাদের বাড়িতে যে একুরিয়াম থাকে একুরিয়ামে অক্সিজেন তৈরি করার কাজেও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমরা এখানে ফিমেল জ্যাকটি লাগিয়ে নেব। ফিমেল জ্যাকের জন্য একটু ছিদ্রটা ছোট ছিল, এজন্য আমরা একটি ইয়ে দিয়ে একটু বড় করে লাগিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমরা এইটি ফিমেল জ্যাকটি লাগানো হয়ে গেলে আমরা মোটরটি এখানে বাধাই করে নেব। মোটরটা বাধাই করার জন্য এখানে ওই দেখতে পাচ্ছেন আপনারা যে কেবলটাই দিয়ে আমি আটকিয়ে নিয়েছি এবং পাইপটি সেই বক্সের এক প্রান্ত দিয়ে দিয়ে, একটি কথা মনে রাখবেন, এই প্রান্তটি যেটা আমি এখন কানেকশন দিচ্ছি এটি হচ্ছে আউট, এটি আউট, এদিক দিয়ে বাতাসটা বের হবে।
বাতাসটা বের হবে। আর মোটরের পিছনে কানেকশন করার সময় একটা লাল ফোঁটা দেওয়ার চিহ্ন একটা আছে, ওটার মধ্যে পজিটিভটি লাগিয়ে দেবেন। আর যদি না পারেন তাহলে মোটরের যে কোনো প্রান্তে কানেকশন দিয়ে আপনারা দেখবেন যে সামনের দিক থেকে যদি বাতাস বের হয় তাহলে মনে করবেন যে রাইট কানেকশন আছে। আর পাশে আরেকটি ইয়া আছে, পাইপ আছে, সেই পাইপের মাথায় আপনারা লাগাবেন, ওটা হচ্ছে ইন। তার মানে আপনার গ্যাসের পাইপটি ইনে লাগিয়ে দেবেন, আর চুলার পাইপটি লাগিয়ে দেবেন হচ্ছে এই বর্তমানে আমি যেটি কানেকশন দিচ্ছি এটিতে। তো এভাবে আপনারা সহজেই এটি করে নিতে পারবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, এটি খুবই মানে নিরাপদ একটি বিষয়। আপনি নিরাপত্তার জন্য যা যা করা প্রয়োজন অবশ্যই করবেন। যেমন আমি এই ক্লিপগুলো লাগিয়ে নিয়েছি, স্টিলের ক্লিপ। এগুলো বাজারে খুব কম দাম, 15-20 টাকা করে নেয়, 10 টাকা 15 টাকা করে নেয়, হাফ ইঞ্চি। এটি দিলে আর কোনো গ্যাস লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের বাড়িতে যাদের বায়োগ্যাস আছে, শীতের দিনে আপনাদের অনেক সময় গ্যাসের চাপ কম থাকে, তখন আগুনটা কম জ্বলে, তখন সেক্ষেত্রে আপনারা বায়োগ্যাসের প্লান্টেও এটি লাগিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই প্রান্তটি, যে প্রান্তটি এখন আমি লাগিয়ে নিলাম, এটি হচ্ছে ইন, এদিক দিয়ে গ্যাসের পাইপটি ইন হবে। যদি বায়োগ্যাস হয় বায়োগ্যাসের প্লান্ট থেকে এখানে ঢুকবে। তো এবার আমি কানেকশনগুলো করে নিচ্ছি। তো কানেকশনে পজিটিভটি লাগিয়ে নিচ্ছি। একটি বিষয় মনে রাখবেন, পজিটিভ লাইনটি এই যে কন্ট্রোলারটি আছে, কন্ট্রোলারের মধ্যে মাঝখানে হবে। মাঝখানে দুইটি দেখেন স্ক্রু আছে, চারটি স্ক্রুর মধ্যে মাঝখানে স্ক্রুটির মধ্যে হচ্ছে পজিটিভ কানেকশন। এ দুটি অবশ্য শর্ট করা, আমি ওই শর্ট করা আছে জন্য আমি একটা কেবল এখানে ব্যবহার করেছি। আমি আর ওখানে লাল কেবলটি বা পজিটিভটি আর ইন করিনি। তো মোটরের দুই প্রান্তের কেবলটি লাগানো হয়েছে। পজিটিভ কেবলটা আমি সরাসরি ফিমেল জ্যাকের পজিটিভ প্রান্তে লাগিয়ে দিয়েছি, আর নেগেটিভ প্রান্তটি যেটি ফিমেল জ্যাক থেকে বের হলো সেটি আমি ভোল্টেজ ইন একটা অপশন আছে, দুইটা স্ক্রু আছে, তার নেগেটিভে লাগিয়ে দিচ্ছি। এবং পজিটিভ কেবল কিন্তু আমি একটি লাগাবো। একটি লাগাবোর কারণ হচ্ছে যে ওই পজিটিভ দুটি মাঝখানে আছে, দুটি কিন্তু শর্ট করা, আমি মিটার দিয়ে মেপে দেখেছি। আপনারা এভাবে করে নিতে পারেন, তাহলে কেবলটা আপনার বাঁচবে, কেবল আর বাড়তি কেবল আর খরচ হবে না। দেখেন আমি এই যে 4.5 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত যেটি লেখা আছে, এটার মধ্যে দুটি ইন কেবল দুটো লাগিয়ে দিলাম। এখন আমি মোটরের প্রান্তের যে নেগেটিভ কেবলটি আছে, সেই নেগেটিভ কেবলটি ওই মোটরের প্রান্তে দেখেন একটি মাইনাস চিহ্ন বা পজিটিভ নেগেটিভ চিহ্ন আছে, সেখানে আমি লাগিয়ে দিচ্ছি।
তো এই ভালো কেবল লাগিয়ে নেবেন, কারণ মোটরটি হাই স্পিড মোটর এবং এটি ভালো কেবল যদি না হয় তাহলে মোটরটি তারটি গরম হবে। এবং আপনারা যে মোটরটি এখানে ব্যবহার করা হয়েছে এই মোটরটি সাধারণত যে চার্জার ফ্যানগুলো বাজারে পাওয়া যায়, ডিসি চার্জার, সেগুলোর মধ্যে কিন্তু এই মোটরটি ব্যবহার হয়। এটি খুব ভালো মানের মোটর। আর অ্যাকোয়ারিয়ামে যেহেতু ব্যবহার হয়, অ্যাকোয়ারিয়ামে লং টাইম এটি চলে অক্সিজেন সরবরাহের জন্য, সেজন্য এটি লং টাইম চালালেও কোনো সমস্যা হবে না। এখন ডিসি জ্যাকটি লাগিয়ে আমি একটু চেক করি যে হ্যাঁ, এখন দেখেন একটি শব্দ হচ্ছে মোটরটি যে চলছে একটি শব্দ হচ্ছে। হ্যাঁ, তো চলুন আমরা এখন এটি যেহেতু কমপ্লিট হয়ে গেল, আমরা এটি নবগুলো লাগিয়ে নিই। নবটি লাগানোর সময় আপনারা অবশ্যই এটি সুন্দর করে লাগিয়ে দেবেন। সেটা হচ্ছে যে ওই দেখেন একটু পয়েন্ট কাটা আছে ওখানে, পয়েন্টের ওই প্রান্তে একটু ওই চিহ্নটা যেটা আছে সবুজ চিহ্ন একটা ইয়া উঁচু আছে, ওইটি লাগিয়ে দেবেন, তাহলে সুন্দর করে আপনি পয়েন্টটা বুঝতে পারবেন। মোটামুটি আমার ভিতরের কাজ শেষ। এখন ক্যাবেলটা পাইপগুলো এভাবে রাখবেন একটু যেন বাইরে থেকে টান দিলেও যেন মানে খুলে না যায়, অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে বাসায়। এখন কভারটি লাগিয়ে নেওয়া হচ্ছে। কভারটি লাগানো হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব যে এটি প্র্যাকটিক্যাল দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে শেয়ার করবেন আমার ভিডিওটি যদি ভালো লাগে। আর নতুন নতুন ভিডিও আমি এখন থেকে এই ভিডিওগুলো প্রচার করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। বক্সটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সরাসরি কানেকশন দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, এই যে আমার একটি পুরাতন চুলা, এটি অনেক পুরাতন ছিল, তারপরেও আমি লাগিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে নতুন চুলা কোনো প্রয়োজন নেই, একটু ময়লা টয়লা দেখা যাচ্ছে। এখন কানেকশন দেওয়া শেষ। এই মুহূর্তে আমরা এখন আবার একটু দেখে নিচ্ছি কানেকশনগুলো ঠিকঠাক আছে কি না। একটি মজার বিষয় হচ্ছে এই যে একটি টর্চ লাইট, এটি কিন্তু আমার কাস্টমাইজ করা টর্চ লাইট। এটি দুইটি কাজ করে, একটি হচ্ছে আমার আলো দেয় এবং সেই পাশাপাশি আমার চুলা জ্বালানোর কাজটি হয়, এবং সেই সঙ্গে এটি কিন্তু অ্যান্টি শক, এটি কিন্তু মারাত্মক আকারের একটি শক দেয়। এই শকটি আপনারা বাচ্চাদের থেকে দূরে দূরে রাখবেন। আমি মূলত এটি ব্যবহার করি চুলা জ্বালানোর জন্য, আর বাইরে যদি অন্ধকারে যাই তাহলে নিয়ে যাই। তো চলুন কিভাবে আমি টর্চ লাইট দিয়ে চুলোটা জ্বালিয়ে দিচ্ছি, এটার উপরে আমি পরে একটা ভিডিও আপনাদের জানাবো। দেখেন আমি জ্বালালাম চুলাটি, টর্চ লাইটটির মাথায় দুটি কানেক্টর আছে, ওটা দিয়ে দেখেন। হ্যাঁ, নর্মাল গ্যাসে নর্মালি কিন্তু চুলাটি চালু হলো, তখন কিন্তু গ্যাস কম, আগুনটার স্পিডটা কম ছিল। পরে যখন আমি আমার মেশিনটি চালিয়ে দিলাম তখন দেখেন ফুল স্পিডে গ্যাস বের হচ্ছে। তো বন্ধুরা, এটি আপনাদের শীতের জন্য অবশ্যই একটি কার্যকারী এই প্রজেক্টটি। তো আপনারা যদি নিজেরা করতে পারেন করবেন, আর যদি কেউ প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করবো এবং যদি চান আমি তৈরি করে পাঠিয়ে দেবো। খরচ সেক্ষেত্রে আপনারা আমাকে দিলে আমি তৈরি করে পাঠিয়ে দেবো। দেখেন অনেক অনেক সুন্দর এবং অনেক খুবই মানে স্পিডে এখানে আমাদের আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে। দেখেন আপনার এই একটি চুলা আমি আপনাকে আলাদা করে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ এখানে স্ফুলিঙ্গ বের হচ্ছে আগুনের। যদি আপনি এটি অফ করে রাখেন, মেশিনটা যদি অফ করে রাখেন, তাহলে নর্মালি যে প্রেশার আছে সেই প্রেশারে আপনার কিন্তু চুলাটি চলবে। আর যদি অন করেন সেটি কিন্তু তাহলে আর মানে 3 গুণ 4 গুণ গতিতে বের হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।